আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সুনান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সুনান ট্রেডার্সে যে আপনারা কি কি পাচ্ছেন অল ওভার একটা রিভিউ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে এলে মা বোনেরা কি কি কেনাকাটা করতে পারবেন, এই ধরনের সব ধরনের আইটেম কিন্তু আপনারা সুলভ মূল্যে সুনান ট্রেডার্স থেকে কিনতে পারবেন। যদি স্ক্রিনে কারোটা ভালো লেগে থাকে, প্রয়োজন মনে হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর আজকে বিশেষ কালেকশন দেখানোর জন্য আমাদের সাথে আছে সুনান ট্রেডার্সের ওনার বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি নিয়ে হাজির হয়েছেন দর্শকদের জন্য?
আজকে আমি যেগুলো নিয়ে আসছি সম্পূর্ণটাই আপনার সংসারের আইটেম, ঠিক আছে?
সংসারের খুবই ইম্পর্টেন্ট জিনিস, আচ্ছা কিচেনের জন্য।
খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে কিচেনের জন্য খুব ইম্পর্টেন্ট এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে একটা, এটা হলো ডিশ র্যাক।
আচ্ছা, এগুলো কি প্লেট বাসন রেখে দিচ্ছেন? Dish rack.
হ্যাঁ, এটা আপনি প্লেট, বাসন, হাঁড়ি পাতিল ধুয়ে আপনি ভিতরে ঢাকনার অবস্থায় রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকনা অবস্থায় কাভার করে রেখে দিলেন। এটা কিন্তু কিচেনও রাখতে পারবেন, চাইলে ডাইনিং টেবিলও রেখে দিতে পারেন।
হুম, রাইট,
কারণ হচ্ছে কাভারটা দিলে সুবিধা কি, যে মনে করেন যে ধুলাবালু আছে, পিঁপড়া আছে, তেলাপোকা আছে, গিয়ে ওয়াশ করা যে প্লেটগুলো থাকে বা বাটি বুটি থাকে এগুলো রাখতে পারবেন, এগুলো নষ্ট যেন না করে।
জি জি জি,
এটা কিন্তু দুইটা মডেলের মধ্যে আছে, একটা হচ্ছে এই ধরনের কাভারের মডেলের, আর একটা হচ্ছে পুরাটা ওপেন হবে এরকম মডেলের।
একটা পুরোটাই ঢাকনা হবে, এই যে। জি জি
তো দর্শক বন্ধুরা, এক এক করে অনেক কিছু দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো ভাই কি দিয়ে শুরু করবো বিস্তারিত?
জি, এটা দিয়ে শুরু করে যদি দেখানো হইলো।
এটা দিয়ে শুরু, ওকে।
জি,
তো এটার মধ্যে কয়টা প্লেট রাখা যাবে আমরা যদি রাখি?
এটার মধ্যে আপনি রাখতে পারবেন মিনিমাম, একদম মিনিমাম বারো থেকে ষোলোটা।
বারো থেকে ষোলোটা হাফ প্লেট ফুল প্লেট মিলিয়ে রাখা যাবে।
জি, এই যে এখানে আমি একটু প্লেটগুলো রেখে দেখাচ্ছি, এটা ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, এবং সবচেয়ে যে বড় সাইজটা বারো ইঞ্চি পর্যন্ত আপনি রাখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম রাইট রাইট রাইট। হুম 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 বারো ইঞ্চি পর্যন্ত রাখতে পারবেন। দেখেন, এছাড়া
এগুলো সব। এছাড়াও আপনি প্লেট, স্যুপ বাটি, কারি বাটি, চামচ, খুন্তি, পিলার সব একদম এ টু জেড রাখতে পারেন।
কাপ্রিস এগুলো রাখতে পারবেন, স্পুন রাখতে পারবেন, বিভিন্ন ধরনের ব্রাশ ই আছে যেগুলো আছে, মাজনি টাজনি যা আছে এভরিথিং কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, জি
গ্লাস, মগ এগুলো কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে।
জি জি,
তো এটা সাইজটা কতটুকু হবে একটু বলতে পারবেন?
হ্যাঁ, এটা পাশে হলো আপনি বাইশ ইঞ্চি।
পাশে হবে বাইশ ইঞ্চি।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় সাইজ। এটা একটু ছোট হয়, হ্যাঁ এটা ছোট একটা সাইজ হয়, ছোট সাইজটা হলো আঠারো সাইজ, কিন্তু ছোটগুলোতে বড় প্লেটগুলো রাখা যায় না, ঠিক আছে?
এটা বড় সাইজে। আচ্ছা, কয়টা সাইজের আছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় প্লেট মানে এই যে আমরা বারো ইঞ্চি প্লেট দেখালাম সেটা হাইটে আসবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে না আসবে না, এই যে যেমন ছোটটা, এই যে এটা ছোটটাও আছে, কিন্তু এটা তো বড় প্লেটগুলো আসে না।
এই যে ছোটটা এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আমি একটু সাইজটা মেপে দেখাই।
সাইজটা অবশ্যই মেপে দেখাতে হবে, কারণ আমাদের স্পেসের একটা ব্যাপার স্যাপার থাকে সবার সংসারে।
জি, এই যে এখানে একটু দেখে নেবেন, এই যে বাইশ ইঞ্চি, একটু দেখছেন বাইশ ইঞ্চি, এই পাশে এটাও বাইশ, এই যে বাইশ।
হুম হুম এটা হচ্ছে এইভাবে হচ্ছে বাইশ ইঞ্চি, এটাও বাইশ ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, দুই ধরনের ঢাকনা দিয়ে।
জি,
তো কে কোন ঢাকনা দিয়ে নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বললেই হবে ভাইয়াকে। প্রাইস কিরকম আসবে ভাইয়া?
প্রাইস একদম রিজনেবল মধ্যে পাবেন। আর আমি আরেকটা ঠিকানাও বলে দেই, এটা বাণিজ্য মেলায় পাবেন।
হুম, বাণিজ্য মেলা পাওয়া যায়?
বাণিজ্য মেলাতে, হ্যাঁ বাণিজ্য মেলায় পাওয়া যায়, কিন্তু প্রাইস অনেক বেশি হবে।
বাণিজ্য মেলা তো অনেক ডিসকাউন্ট দেয়।
ও ডিসকাউন্ট দিলে কি হবে, কিন্তু দাম বেশি রেখে ডিসকাউন্ট দেয়।
ও তাই নাকি?
হ্যাঁ, দামটা,
তাহলে আজকে আমরা যা পাবো বাণিজ্য মেলা থেকে কমে।
হ্যাঁ আমি তো ফ্রেন্ডলি বললাম দেখি আমি ঠিকানাটা দিয়ে দিলাম, তারপরও বললাম যদি বাণিজ্য মেলা থেকে কমে হয় বেশি হয় আমার থেকে নিয়েন না, যদি কম হয় তবে আমার থেকে নিয়েন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যদিও বাণিজ্য মেলা পাওয়া যায়, সেখানে কিন্তু দেখেন আমরা কয়জন বাণিজ্য মেলা আসতে পারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে অনেক মানুষ কিন্তু আসতে পারি না, ঠিক আছে।
জি
তো বাণিজ্য মেলা থেকে যেহেতু এটা পাওয়া যায়, তো সেই জিনিসটা কিন্তু আপনারা সুনান ট্রেডার্স থেকে নিতে পারবেন এর চেয়েও কমে অনলাইনে বসে।
হ্যাঁ জি জি আমি বাণিজ্য মেলার প্রাইসটা বলে দিব।
আচ্ছা, কত?
ওখানে এটা প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। সুনান ট্রেডার্স কত দিচ্ছে?
হ্যাঁ, সুনান ট্রেডার্স পাঁচ হাজার পাঁচশো না, পাঁচ হাজারও না, আর চার হাজার পাঁচশো না।
আচ্ছা
আমার এখান থেকে নিতে পারবেন। দামটা বলে দিব, তবে দাম বলার আগে কালারটা দেখাই দিই। এটা তিনটা কালার হবে।
আচ্ছা, কালারটা দেখ, তিনটা কালারের মধ্যে হবে।
এই যে একটা কালার, এই যে একটা কালার, পিঙ্ক কালার, একটা স্কাই কালার, আর একটা হ্যাঁ এই যে অলিভ কালার, ব্রাউন কালার কি যেটা বলে, এই তিনটা কালার হবে।
হুম, আচ্ছা, পিঙ্ক কালার, আচ্ছা, পেস্ট কালার, ব্রাউন কালারের মধ্যে, ব্রাউন কালারের মধ্যে, এই তিনটা কালারের মধ্যে হবে।
জি, আর এটাও তিনটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যেও তিনটা কালার হবে, জলপাই কালার, স্কিন কালারের মধ্যে, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে।
এই একটা জলপাই কালার, একটা আছে স্কিন কালার, একটা স্কাই কালার। হ্যাঁ, এটাও তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালারের মধ্যে হবে। ওকে, চমৎকার কালেকশন।
হ্যাঁ, দুইটা প্রোডাক্টই আপনার তিনটা কালার, তিনটা করে কালার হবে।
হুম হুম জি। তো এখন প্রাইসটা কত থাকবে বল?
প্রাইসটা বলে দিব, যারা সুনান ট্রেডার্স থেকে নেবেন এবং আপনার ভিডিও দেখে যারা নেবে, মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ অবশ্যই, অনলি চার হাজার টাকা। বাণিজ্য মেলা বিক্রি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর সুনান ট্রেডার্স থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র চার হাজার টাকায়, ঠিক আছে।
জি জি,
সেটা হচ্ছে বাইশ ইঞ্চি, ঠিক আছে, মনে রাখবেন।
বাইশ ইঞ্চি সাইজ এটা।
তো অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তো এরপরে যে কালেকশনগুলো আছে এগুলো দেখি ভাই। তো ভাই এতক্ষণ তো আমরা বাইশ ইঞ্চি যে ডিশ র্যাকগুলো আছে এগুলো দেখালাম, কাভার সিস্টেমের ডিশ র্যাকগুলো।
জি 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 না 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 না, ছোট বড় আছে।
তো এই যে এগুলো, হ্যাঁ, তো এর সাথে ছোট যে সাইজটা আছে, কারণ সবার ফ্যামিলি তো একরকম না বা স্পেসও একরকম না, ছোট বড় আছে, ঠিক আছে। তো এই জন্য কিন্তু ছোটর কালেকশন আছে।
অনেকে বলে যে আমার যে কিচেনে জায়গা হয় না অথবা টেবিলে জায়গা হয় না, এই কারণে একটু ছোট লাগবে।
হুম, রাইট রাইট, ছোটটা ছোট নিয়ে আসছেন।
তো ছোট কারণে আমরা ছোট নিয়ে আসছি। এই যে
আচ্ছা, এটা মাপটা কতটুকু হবে ভাইয়া?
এটা মাপটা হবে আপনার, একটু দেখাই দিই মাপটা।
আচ্ছা, আমরা ওই যে উপরে আছে টেপটা, ঠিক আছে। তো এটার মধ্যে কালার আছে কিন্তু কয়েকটা, এটা একটা কালার, ঠিক আছে।
জি, এটা এটাও তিনটা কালার হবে।
এটার মধ্যে তিনটা সুইট সুইট কালার আছে, দেখেন ষোলো ইঞ্চি না, এটার মধ্যে তো সব রাখা যায়।
এটা হবে ষোলো ইঞ্চি ভাইয়া, ষোলো ইঞ্চি। জি জি,
কয়টা প্লেট ধরবে এটাতে টোটাল হাফ ফুল মিলে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছোট এবং বড় মিলিয়ে দশটা।
দশটা, দশটা। আপনারা চাইলে যে ওই যে বিরিয়ানির যে প্লেটগুলো আছে এগুলো চাইলে দুইটা করে রাখতে পারবেন এটাতে, ঠিক আছে।
জি, রাইট রাইট, দুইটা করে রাখতে পারবেন, রাইট।
তো এটা কালারগুলো সুইটেবল কালার, শুধু প্লেট নয়, প্লেটের পাশাপাশি অন্য অন্য আইটেম রাখতে পারবেন।
এই এক ইস এবার হ্যাঁ জি হ্যাঁ রহিম ভাই আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে অনেকে যদি প্লেট বাসন না রাখেন, এটা তুলে আপনি আলাদা ঝুড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন।
আমরা বড়টা দেখিয়ে দিয়েছি যেরকম, এটা সেম টু সেম সব কিছুই রাখতে পারবেন ওরকমভাবে। হুম
দেন এটা আপনি আলাদা করে বাচ্চাদের ফিডার, নিপিল, খাবার, অনেকে বিড়াল ব্যবহার, বিড়াল পালে বিড়ালের বক্স হিসাবে অনেকে হ্যাঁ ইউজ করতে পারবেন।
হুম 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 ও আচ্ছা, বিড়ালের বক্স হিসেবে ইউজ করতে পারবো।
এই অপশনটা আমি বলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, পায় না।
এটা অনেকে খুঁজে বিড়ালের বক্স খুঁজে পায় না, আপনার চ্যানেলে বলে দিলাম, ঠিক আছে?
হুম হুম
আপনি মনে করেন এটা দুইভাবে ইউজ করা যাবে, টু ইন ওয়ান ফাংশন বলে দেন।
আচ্ছা, টু ইন ওয়ান সিস্টেমে কিন্তু ইউজ করতে পারো। আবার বিভিন্ন ধরনের খাবার টাবার কিন্তু ভালোভাবে ঢেকে ঢেকে রাখতে পারবেন, ফ্রুটস আছে এরকম ধরনের খাবারগুলো।
হ্যাঁ জি, এটা তিনটা কালার, এই যে জি
তো কালার হচ্ছে তিনটা, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিবেন কে কোনটা নিচ্ছে। একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আর একটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে।
জি
দেখেন এই তিনটা কালার আমি একটু দূর থেকে দেখাচ্ছি, কার কোনটা ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিবে।
জি, প্রাইসটা এটা ভাইয়া আগে ছিল দুই হাজার, পরে বাণিজ্য মেলা চললো আঠারোশো।
তবে প্রাইস কেমন হবে এটা? দুই হাজার। আচ্ছা,
আপনার চ্যানেল দেখে যারা সুনান ট্রেডার্স থেকে নেবেন একদম পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা। আচ্ছা, যেটা শুরুতে বলেছি বাণিজ্য মেলা থেকে সব আইটেমের দাম কম।
জি, অনলি পনেরোশো টাকা। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
প্রয়োজনে আপনি জাস্টিফাই করে নেবেন, আমি বলে দিলাম আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বা বাণিজ্য মেলার মাঠে বসে জাস্টিফাই করে ভাইয়াকে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে বুকিং বুকিং করে ফেলবেন, ঠিক আছে?
ওকে,
ওকে, তারপরে রয়েছে কিন্তু চমৎকার আরেকটি আইটেম, দেখেন কত সুন্দর কিউট স্পুন হোল্ডার, ঢাকনা সহ।
এটা হচ্ছে আপনার স্পুন হোল্ডার, ঢাকনা সহ, এবং মুভ করবে কিন্তু এটা, দেখছেন ঢাকনা সহ।
ও ঢাকনা সহ, আচ্ছা আচ্ছা, দেখেন কত চ
এই জিনিসটা কিন্তু অনেকেই খোঁজে ভাই, মানে তেলাপোকা ইঁদুর কিন্তু প্রত্যেক বাসা বাড়িতে থাকে, ধুলাবালিও থাকে।
আবার ধুলাবালু তো অ্যাভেলেবেল আছে বাংলাদেশে।
আপনি ধুলাবালি থেকে অন্তত মুক্ত করতে এই জিনিসটা আপনি নিতে পারেন, এত সুন্দর একটা জিনিস, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, জাস্ট দুইটা কালার হবে, পিঙ্ক কালার এবং পেস্ট কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে।
এটা দুইটা কালার হবে ভাইয়া, এই যে দুইটা কালার হবে। জি জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
তো কত হবে? ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ।
সব ধরনের স্পুন রাখতে পারবেন, ছোট বড় মাঝারি, ঠিক আছে, সব ধরনের স্পুনে কিন্তু আপনারা রাখতে পারবেন।
জি, মিডিয়াম, হুম, জি।
ওকে, তারপরে কোনটা দেখবো?
এ ঝুড়ি, এটা খোলা বেড, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট জিনিস,
এটা আপনি বেডরুমে রাখতে পারবেন, মেঝেতে রাখতে পারবেন, বা রান্নাঘরে রাখতে পারবেন, যেখানে খুশি সেখানে রাখতে পারবেন।
যেখানে খুশি রাখতে পারেন।
হ্যাঁ, এটা একটা অপশনটা খুব সুন্দর। এই যে আমি রহিম ভাই এটা একটু দেখাই, এটার ভিতরে এই যে এটা খোলা যায়, আপনি ভিতরে একটা পলি দিয়ে এই যে এটাতে আটকিয়ে দিবেন।
হুম, কি অপশন আছে এটা? ও আচ্ছা, মানে পলিটাকে লক করার জন্য।
হ্যাঁ, লক করার জন্য এই সিস্টেমটা করা, এবং যখন ভরে যাবে এটা খুলে আপনি পলিথিনটা সহকারে ফেলে দেবেন, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে কত সুন্দর দেখেন, আপডেট মডেলের বাস্কেট, দেখেন ময়লা ফেলে দিলে।
এই যে ময়লাটা ফেলে দিলেন, আপনার হাতেও লাগবে না, আপনি এটা অপরিষ্কার হবে না, ঠিক আছে?
আচ্ছা, কালার কিন্তু সুইটেবল কালার আছে, কয়েকটা কালারের মধ্যে, তিনটা কালারের মধ্যে হবে, হলুদ কালার, পিঙ্ক কালার এবং বেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তিনটা কালার হবে ভাইয়া। জি,
তো প্রাইস কত থাকবে এটা ভাইয়া?
একদম কম দাম ভাইয়া, একেবারে কম দাম, হাতের নাগালে মাত্র দুইশো পঞ্চাশ টাকা অনলি, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুনান ট্রেডার্সের কাছ থেকে। তো দর্শক বন্ধুরা, যা লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
আর এরপরে রয়েছে
এরপরে যে বিনগুলো দেখাবো এটা হচ্ছে প্যাডেল বিন।
প্যাডেল বিন যেগুলা,
এটা হচ্ছে আপনার দশ লিটার আছে, আপনার পনেরো লিটার এবং আছে আপনার বিশ লিটার, যার যে সাইজটা প্রয়োজন নিয়ে নেবেন।
আচ্ছা আমরা
আমি দশ, হ্যাঁ
নেবেন বাসা বাড়িতে, অফিসে, হসপিটালে, স্কুল, কলেজ, মাদ্রাসা, সব প্লেসে কিন্তু এরকম একটা স্ট্যান্ডার্ড একটা ডাস্টবিন থাকে ময়লা ফালানোর জন্য।
জি থাকে, জি জি
আর এটা সুবিধা হচ্ছে যেহেতু একটু নামায় দেখেন একটা, ঠিক আছে, প্যাডেল ডাস্টবিন সবাই দেখি সব জায়গায়, পাও দিলে হয়ে যাবে।
জি। এটা সুবিধা হচ্ছে, হ্যাঁ আপনি পা দিয়ে প্রেস করবেন এখানে, এই যে এখানে পা দিয়ে প্রেস করবেন, এটা অটোমেটিক উঠে যাবে।
আর আর ঘটনা হচ্ছে এটার মধ্যে অনেক সময় ময়লাটা কিন্তু আমরা সকাল থেকে রেখে দিই, পরের দিন এসে ময়লা ওলা নিয়ে যায়, ঠিক আছে, এতে কিন্তু গন্ধ ছড়ায় ওপেনটা থাকলে, আর এটা কিন্তু ঢাকনা সহ গন্ধ ছড়াবে না।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঢাকনা সহ থাকবে, হ্যাঁ গন্ধ ছড়াবে না। এই যে এটা দশ লিটার, দশ লিটারের মধ্যে দুইটা কালার, এই একটা কালার আর এই একটা অ্যাশ কালার, অ্যাশ কালার এই এক এই কালার, ঠিক আছে,
রাইট, ওকে, দশ লিটার দুইটা কালার। আচ্ছা, অ্যাশ কালার, ওকে, এ আচ্ছা, সাদা এবং অ্যাশ কালার মিলানো একটা, একটা আছে অনলি মাত্র অ্যাশ কালার।
Ash colour.
ওকে, এটার প্রাইস কত করে ভাইয়া?
জি, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দশ লিটার
হ্যাঁ, কালার যেটাই নেবেন আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আরও ভেরিয়েন্টের মধ্যে আছে, বিন আছে, ডাস্টবিনগুলো।
হ্যাঁ, এটা গেল দশ লিটারে ভাইয়া। এরপর আছে আপনার পনেরো লিটার।
হুম, পনেরো লিটার, যারা আরেকটু বড় চান দেখেন।
এই যে, এই যে যারা একটু বড় চান, এই যে ভাইয়া পা দিয়ে প্রেস করবেন, এই যে পনেরো লিটার।
আচ্ছা আচ্ছা, পনেরো লিটার, পনেরো লিটার, হুম হুম,
পনেরো লিটারের মধ্যে দুইটা কালার, এই অ্যাশ কালার একটা হবে, আর একটা হবে আপনার ইয়েলো কালার।
ইয়েলো কালারের মধ্যে পনেরো লিটার দুইটা সাইজ হবে।
জি, দুইটা সাইজ হবে।
আচ্ছা, তো কত পনেরো লিটার?
পনেরো লিটার পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, যদিও প্রাইসটা এখানে লেখা আছে যে পনেরো লিটার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়, আচ্ছা ছয়শো পঞ্চাশটা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার যেটা নেবেন কালারে কোনো সমস্যা নেই, না কালার যেটা নেই একই দাম ছয়শো পঞ্চাশ, কমবেও না।
কালার সমস্যা নেই, ওকে। কালারের কারণে দাম বাড়বেও না কমবেও না, ঠিক আছে, ফিক্স থাকবে।
জি, ফিক্স থাকবে।
আচ্ছা, তারপরে যেগুলো আছে আর একটু স্ট্যান্ডার্ডের মধ্যে, হ্যাঁ বিশ লিটার ক্যাপাসিটি, বড় এবং দেখতেও অন্যরকম স্ট্যান্ডার্ড।
এটা হলো বিশ লিটার, একদম বিশ লিটার। হ্যাঁ হ্যাঁ, যারা একটু বড় ফ্যামিলি আছে এবং যাদের ময়লাটা একটু দ্রুত বেশি বেড়ে যায় তারা বিশ লিটারটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে পা দিয়ে প্রেস করবেন, এই যে উঠে।
হুম
আপনি যদি চান এটার মধ্যে আপনি পলিথিন ইউজ করতে পারেন, ঠিক আছে।
হুম, পলিথিন ইউজ করাটাই ভালো, যেহেতু বারবার ওয়াশ করার দরকার নেই, ভালো থাকবে।
হ্যাঁ, আপনার জিনিসটা ভালো থাকবে।
ওকে, হুম,
এই কালার একটা কালার আছে আর এই একটা কালার আছে। এই কালারটা কিন্তু খুবই ভাইরাল একটা কালার, অনেক সুন্দর।
ফুলের প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর, অসাধারণ।
এটা বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর লাগে, অনেক সুন্দর কালার।
রাইট, ওকে। তো এটার প্রাইস কেমন হবে বিশ লিটার ক্যাপাসিটি যেগুলো?
বিশ লিটার প্রাইস, এটা প্রাইস পড়বে অনলি নয়শো টাকা।
ও, এটা আবার আলাদা ধরনেরও আছে, হ্যাঁ।
হ্যাঁ, আলাদা ধরনের, দেখছেন কত সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এটা পড়বে হলো নয়শো টাকা।
নয়শো টাকা,
হ্যাঁ, এটা বা এটা যেটাই নেবেন প্রাইস একই থাকবে।
নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন যার যেটা পছন্দ।
ওকে।
জি, এরপরে আছে বিশ লিটারের মধ্যেই টু ইন ওয়ান। এই যে ভাইয়া, হ্যাঁ রহিম ভাই, এটা কিন্তু একদম লেটেস্ট, ম্যান এক আনকমন দুই হাজার পঁচিশে।
আচ্ছা, টু ইন ওয়ান। আচ্ছা, লেটেস্ট দুই হাজার পঁচিশের।
এটা প্রেস করবেন, এটা দুইটা ফাংশন বের হবে।
হুম,
আপনি চাইলে আপনি একটার মধ্যে শুকনা, একটার মধ্যে ভিজা রাখতে পারবেন।
আচ্ছা, রাইট।
এই যে,
একটার মধ্যে শুকনা ডাস্ট এবং একটার মধ্যে লিকুইড ডাস্টগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ দেখছেন কত সুন্দর, দুইটা চেম্বার আছে, বিশ লিটার, মানে এটা দশ লিটার, এটা দশ লিটার, বিশ লিটার করে।
আলাদা আলাদা দুইটা চেম্বার আছে। আচ্ছা দেখেন, এটা দশ লিটার।
রহিম ভাই এটা সুন্দর না ভাই?
ওকে, চমৎকার সিস্টেম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। জি, আশা করি এটা আমার মা বোনরা যারা আছে সবাই বাসা বাড়ির জন্য নিতে চাইবেন।
হুম, রাইট, হাতের নাগালে হবে এক হাজার পঞ্চাশ টাকা।
দাম একদম হাতের নাগালে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম হাতের নাগালে ভাইয়া।
চমৎকার জিনিস, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপরে ভাইয়া যে জিনিসটা আমি দেখাতে চাই সেটা হলো কমোড ব্রাশ।
আচ্ছা
এই যে ভাইয়া,
আচ্ছা, কমোড। আচ্ছা, কমোড কি হাই কমোড না লো কমোড?
আপনার হাই না হাই আর লো নাই, আপনি সবভাবে ইউজ করতে পারবেন এটা।
মানে দুই ধরনের কমোডই কিন্তু আপনারা এটা দা ব্রাশ দিয়ে কিন্তু ইউজ ওয়াশ করতে পারবেন নাকি?
হ্যাঁ শোনেন ভাইয়া, আপনার রুচি কেমন সেটা কিন্তু জানা যাবে আপনার টয়লেট দেখে, ঠিক আছে?
হ্যাঁ, টয়লেট দেখে, রাইট।
বাসার বাসা বাড়িতে আপনি হ্যাঁ থাকেন, টয়লেটের উপর নির্ভর করে।
মানে আপনি কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন সেটা টয়লেটের দিকে তাকালেই দেখা যাবে।
জি রাইট রাইট।
আচ্ছা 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 আচ্ছা,
এটা চারটা পাঁচটা কালার আছে, ঠিক আছে? আপনি অনেক রকমের টয়লেট ব্রাশ হয়, কিন্তু এগুলো একটু একদম মানে হাই কোয়ালিটি যেগুলো, সেগুলো বেছে বেছে আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
হুম, হাই কোয়ালিটি, হুম,
এটা দেখেন একটু, এগুলো অনেক স্মুথ, কখনো ঝরে পড়বে না, নষ্ট হবে না, নষ্ট হবে না।
ঝরে পড়বে না, দ্রুত নষ্ট হবে না। কতগুলো আছে কয়েকদিন ব্যবহার করার পরে কিন্তু ভাই ভেঙে চুঙে আঁকা বাঁকা হয়ে নষ্ট হয়ে যায়।
আর এই জিনিসটা নষ্ট হয়ে যায়, হ্যাঁ। আর এই এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, কোনো স্টিল না বা প্লাস্টিক না, ভেঙে যাবে ফেটে না, কোনো সম্ভাবনা নাই।
অ্যালুমিনিয়াম, জং রাস আসার সম্ভাবনা নেই।
আর সবচেয়ে বড় কথা হলো আপনি ইউজ করার পর যেখানে এখানে রাখবেন, দু এক ফোঁটা পানি পড়লে আপনার সেটা ট্রেতে এসে জমা হবে।
আচ্ছা আচ্ছা, হুম, ও ট্রে আছে, আগলা ট্রে আছে, ট্রেতে এসে জমা হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আর আরেকটা অপশন হলো এটা আপনি নিচে রাখতে হবে না, চাইলে আপনি এটা দেয়ালও ঝুলিয়ে রাখতে পারবেন এইভাবে।
ও দেয়ালে হ্যাং করে রাখা অপশনও আছে কিন্তু দেখেন, মানে খুবই চমৎকার সিস্টেম করছে কিন্তু এটা কিন্তু খুবই আপডেট।
এই দেখছেন দেখছেন কত সুন্দর, আর কি করবে আপনাদের জন্য বলেন। হ্যাঁ আপডেট। এটা দুইটা তিনটা কালার আছে, একটা কালার আছে, একটা অ্যাশ কালার আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ হুম হুম
দামটা একদম কম ভাই, একদম হাতের নাগালে।
হাতের নাগালে।
এটা নর্মাল একটা ব্রাশ কিনতে গেলে মনে করেন যে আড়াইশো তিনশো টাকা লাগে, হ্যাঁ, কিন্তু এটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় অনলি।
কত পড়বে? আড়াইশো থেকে তিনশো টাকা, রাইট। তিনশো পঞ্চাশ টাকা, হাই কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড, যেটা কিনা আপনারা ফ্লোরও রাখতে পারবেন, ওয়ালও হ্যাং করেও কিন্তু রাখতে পারবেন, দুইভাবেই কিন্তু রাখতে পারবেন।
স্ট্যান্ডার্ড জিনিস, জি জি রাখতে পারবেন।
তো আজকে এই ছিল কালেকশন।
না আরেকটু আছে, এই যে ভাইয়া যে জিনিসটা এখনো দেখা হয় না, এই যে ভাইরাল একটা প্রোডাক্ট, একদম ভাইরাল প্রোডাক্ট।
কি আছে দেখান, নিয়ে আসেন নিয়ে আসেন। ভাইরাল প্রোডাক্ট,
এই যে এটার মধ্যে আপনি একে তো ফ্রুটস রাখতে পারবেন, দুই সবজি ধুয়ে রাখতে পারবেন, অথবা এটা আলাদা করে এটা আলাদা করে আপনি এইভাবে ইউজ করতে পারবেন।
ফোর্স। আচ্ছা আচ্ছা, এইভাবে মাল্টি ফাংশনাল ঝুড়ি।
মাল্টিফাংশনাল ঝুড়ি এটা। হ্যাঁ, এটা দুইটা সাইজ হবে, দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা এটা এই সাইজটা এই কালার হবে, আবার এই সাইজটা এই কালার হবে।
আচ্ছা আচ্ছা, কারণ দেখা গেছে আমরা অনেক সময় সকালে যে দুপুরের খাবার পাকাবো, এগুলো সবজিগুলো কিন্তু আমরা কেটে কেটে বেছে কিন্তু ধুয়ে রাখি, ঠিক আছে।
হ্যাঁ জি জি,
অনেক সময় লেট হয়, গিয়ে দেখা যায় মাছি বসে, ঠিক আছে, ময়লা ভরে। তো এরকম ধরনের কিন্তু কাবার থাকলে আপনারা কিন্তু এগুলোতে রেখে দিলে স্বাস্থ্যসম্মত এবং ভালো থাকলো, ঠিক আছে।
অনেক স্বাস্থ্যসম্মত। জি, এসব বিদেশি প্রোডাক্ট ভাই যেগুলো দেখাইছে।
ওকে, এটা সাইজ মনে হয় দুইটা না?
হ্যাঁ, সাইজ দুইটাই হবে, এটা দশ এটা বারো, সব একদিন প্রোডাক্ট।
সব হচ্ছে ইম্পোর্টের প্রোডাক্ট।
এগুলো লাগবেই, আর এগুলো লাগেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাগেই, ওকে।
এটা প্রাইসটা বলে দেই, ছোটোটা অনলি আটশো পঞ্চাশ টাকা।
ছোটটা যেটা আটশো পঞ্চাশ টাকা, একটু বড় সাইজের
হ্যাঁ, আর যদি একটু বড় নেন, বড়টা নিতে পারেন, যার যেটা পছন্দ হয় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা এবং আটশো পঞ্চাশ টাকার মধ্যে দুটা ফ্রুটস অথবা।
হ্যাঁ, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো ও আরও আছে, এটা আবার কি?
এই লাস্ট একটা কালেকশন দেখাবো যেটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার পর্দার লক, পর্দাকে সুন্দর করে লক করে রাখার জন্য।
ও পর্দার লক, আচ্ছা বেঁধে রাখার জন্য।
আগে তো হ্যাঁ আগে তো আপনার ছিল হচ্ছে আপনার এই যে ম্যাগনেট সিস্টেম, এখন ম্যাগনেটিক সিস্টেম নাই।
কিভাবে কি করবে দেখি একটু।
এই যে এটা, এই যে লম্বা করলেন, এখন আপনার পর্দা যতটুকু আছে আপনি যদি হ্যাঁ হ্যাঁ ভিতরে আপনি স্প্রিং করা, আপনি চাইলে এখানে স্প্রিং করে রেখে দিতে পারবেন, এখানে করতে পারবেন, যত ছোট ইচ্ছা করতে পারবেন, আবার যত বড় খুশি করে।
আচ্ছা লম্বা কলম, এটা কি স্টিলের মধ্যে? হ্যাঁ, এর ভিতরে তার আছে, স্প্রিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বড়। আচ্ছা আচ্ছা, আবার ভেঙে চলে আসবে না তো কিছুদিন পরে?
আরে না না ভাই, সুনান ট্রেডার্স এই ধরনের কোনো মাল বিক্রি করে নাই, আর ইনশাল্লাহ করবেও না, ঠিক আছে, একদম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাইট, ধন্যবাদ। কোয়ালিটি ফুল জিনিস। এটা কি পর্দা মনে করেন যে আপনাদের যে অনেকের বারান্দা আছে, বড় পর্দা লাগে, অনেকে গ্লাসের বারান্দা আছে, ফুল পর্দা যেগুলো ওয়াল ছাড়া, এবং যারা যে জানালার পর্দা আছে বড় বড়, ঠিক আছে, পর্দাগুলোকে খুলে রাখার জন্য অনেক সময় দেখা যায় পর্দা খুলে রাখলাম, একটু বেঁধে রাখলে সুন্দর দেখা যায়, ঠিক আছে, বা বাঁধার প্রয়োজন আছে, এই ধরনের জিনিসও কিন্তু ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, এই যে ভাই বুঝতে পারছি, জি হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
দেখেন চমৎকার
জি, এটা কিন্তু তিনটা কালার হবে, একটা গোল্ডেন কালার, একটা পিত কালার, একটা অ্যাশ কালার।
পর্দা বাঁধার জন্য।
হ্যাঁ, পর্দা বাঁধার জন্য যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
কত করে ভাই এটা?
দাম তো একদম কম ভাইয়া, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ।
কত? তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ কিন্তু স্টিলের, ঠিক আছে, যেভাবে খুশি সেভাবে মোড়াতে পারবেন, যার যতটুকু পর্দা হয়।
হ্যাঁ, সেভাবে মন মতো, আপনার মন মতো আপনি ইউজ করতে পারবেন। জি,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবে ভাইয়া?
অর্ডারের প্রসেসটা বলে দেন।
যারা বাণিজ্য মেলায় গেছেন বা যাবেন, নিয়ত করছেন যাবেন, তারা যান, সমস্যা নেই, ঘুরে আসেন আর প্রাইসগুলো একটু দেখে আসেন।
হুম আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার চ্যানেলের যে সম্মানটা, সুনান ট্রেডার্সের যে দামগুলো বলছি সেটা সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে, হ্যাঁ নিতে পারবেন।
হুম যাচাই বাছাই করে আইডিয়া নিতে পারবেন।
হ্যাঁ, আর যদি একেবারে আমাদের দোকানে আসতে না পারেন সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা
আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে অল্প কিছু অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুকিং মানি যেটা,
হ্যাঁ, বুকিং মানে যেটা, তারপর আপনি মাল হাতে পেয়ে বুঝে শুনে বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
মানে সরাসরি আপনারা ঘরে বসে যারা না আসতে পারবেন কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন কষ্ট করে বিদেশ থেকে এসব জিনিস এনে ট্যাক্স ভ্যাট দিয়ে ক্যারি করে এগুলো কিন্তু কোনো দরকার নেই, অ্যাভেলেবেল বাংলাদেশে আছে।
না,
বাংলাদেশ থেকে বিদেশে বসে থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আমরা আমরা রয়েছি সুনান ট্রেডার্সে।
এই যে এটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে গ্রামীণ নাম্বারটাতে, ঠিক আছে?
তো এখানে হুম আচ্ছা আচ্ছা
দুইটা নাম্বারে আমার হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
আচ্ছা, বিদেশে বসে থেকেই অর্ডার করতে পারবেন। যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, দোকানের নাম হচ্ছে একাশি ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, ঠিক আছে, দক্ষিণ ভবনে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দক্ষিণ ভবন।
যদি চিনতে এইভাবে কারো অসুবিধা হয় দেখে শুনে নিতে, তো এর সাথে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কি কি আছে। যদি চিনতে অসুবিধা হয় আপনারা কিন্তু ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন তাহলে কিন্তু ভাইয়াদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভাইয়ার নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপে অ্যাড করে তারপর ফোন দেবেন, কারণ নর্মাল ফোনের নেটওয়ার্কটা কিন্তু ভাইয়ার এখানে পাওয়া যায় না। ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভাইয়া আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম হুম হুম
আর অবশ্যই অনেকগুলো কালেকশন দেখিয়েছি, যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
ওকে, thank you.
সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এইভাবে আপনারা অনলাইনে অফলাইনে দুইভাবে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।